শ্রীকৃষ্ণ বন্ধুরা, সবাইকে আরও একবার আতি ফ্যাশনের পক্ষ থেকে স্বাগতম। আমি আজকে দেখো দেখাবো যে পপ হাতা ব্লাউজের কিভাবে শেপ দেবে। আমি প্রথমে ব্লাউজের পিসের মধ্যে পপটা বানিয়ে রেখেছি, আর বাজুর কাটিংটা পেপারের মধ্যে কাটিং করতে হবে। তোমাদের অন্য কোনো ভিডিওতে কিভাবে পপটা নিলাম, কতটা কাপড় নিলাম, তো তোমাদেরকে দেখাবো এটা কিভাবে মানে আমি হাতার শেপটা দিচ্ছি তারই ভিডিও। নর্মাল যেইভাবে বাজু কাটিং করে আর ব্লাউজের লম্বা হিসাবে যে যতটা রাখবে সেই হিসাবে কাটিং করবে তোমরাও। ব্লাউজের হাতার কাটিংয়ের পরে দেখো তালপাটটা কেটে দিচ্ছি উপর দিকে একটুখানি। এটা করলে কি হয়, শেপটা ভালো, মানে যখন ফিটিং করব ফিটিংটা ভালো আসবে। অবশ্যই তোমরা তালপাট কাটার পরে দু সাইডে ক্রস চিহ্ন মারবে। আর এটা হচ্ছে বাজুর বীজখান থেকে দেখো মহড়ির দিকে নিচের দিকে মহড়ি আমি সমান করে নিয়েছি, উপর দিকটায় আমি আগে পিন লাগিয়ে নিচ্ছি। এরপরে দেখো আমি নিচের দিকেও মহড়ির দিকেও পিনটা লাগিয়ে নেবো এইভাবে। এরপরে আমাকে দেখো মেশিন সেলাই দিতে হবে, একদম পেপারের একদম গা ধরে ধরে দিতে হবে, পেপারের মধ্যে যেন একটু উঠে থাকে চুষটা। আর যেখানটায় পপ মানে কুচিগুলো আছে ওখানটা একটু ভালোভাবে সেলাইটা দেবে, যেন কুচিগুলো উপর দিক নিচের দিক না হয়ে যায়। দেখো পুরোটা আমার সেলাই দেওয়া হয়ে গেছে, নিচের দিকটা বাদ দিয়ে মহড়ের দিকটা করলাম না, কারণ ওদিকটা সমান ছিল। এরপরে আমি দেখো একদম পেপারের সাইড বরাবর একদম কেটে নিচ্ছি, পেপারটাকে কাটছি না। এরপরে দেখো আমাকে পেপারটা খুলে নিতে হবে। দেখো আমার হাতা বেনিয়ে রেডি হয়ে গেছে হাতা শেপ। এরপরে দেখো আমি লাগিয়ে দেখছি যে কুচি কত সুন্দর দেখো পপ আসছে। তো তোমরাও ট্রাই করে নাও আর ঝটপট তৈরি করে নাও এইরকম বাজু।